সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্ব মানচিত্রে চীন প্রবলভাবে নিজের উপস্থিতি জানান দিচ্ছে। পৃথিবীর অন্যতম পরাশক্তি এখন চীন, এটা নিয়ে দ্বিমত করার কোনো উপায় নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির বিপরীতে চীন হাতে নিয়েছে নানা ভূ রাজনৈতিক কৌশল। তার অন্যতম একটি কৌশল হল বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ। চীনের এই প্রকল্পের অন্যতম বিরোধী দেশ হল ভারত। এবার ভারতকে বাদ দিয়ে আরেক প্রতিবেশী রাষ্ট্র চীনের দিকে ঝুঁকে পড়ছে। প্রতিবেশী রাষ্ট্রগুলো একে একে ভারতকে ছেড়ে চলে যাচ্ছে, এতে ভারত একা হয়ে পড়ছে। একা হয়ে যাওয়ার কারণে ভারতের ঘুম খানিকটা হলেও হারাম হওয়ার উপক্রম হয়েছে। কিন্তু কেন ভারত ভয় পাচ্ছে এত? কেনই বা ভারত একা হয়ে পড়ছে? এবার কোন দেশ ভারতকে ছেড়ে দিল? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভৌগোলিক আয়তনের বিচারে ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে Bangladesh ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। এক অদ্ভুত মায়ার দেশ নেপাল। হিমালয় কন্যা নামেই তার পরিচিত। হিমালয় অধ্যুষিত দক্ষিণ এশীয় দেশটির সাথে উত্তরে চীন এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে ভারতের সীমান্ত রয়েছে। আয়তনে ছোট হলেও দেশটির ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। নেপাল এবং চীনের সীমান্ত জুড়ে অঞ্চলটি পৃথিবীর সর্বোচ্চ ১০টি পর্বতের ৮টি অবস্থিত। এখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপাল বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মস্থানও। Bangladesh ও নেপালের আয়তন প্রায় সমান সমান। আয়তনের দিক থেকে বিশ্বে Bangladesh এর অবস্থান ৯৪তম এবং নেপালের অবস্থান ৯৩। আবার জনসংখ্যার দিক দিয়ে Bangladesh নেপালের প্রায় ৪ গুণ। নেপাল একটি ল্যান্ডলক বা স্থল বেষ্টিত দেশ। এদেশের কোনো সমুদ্র বন্দর নেই। এজন্য নেপালের দুই প্রতিবেশী তথা পৃথিবীর অন্যতম দুই বৃহৎ পরাশক্তি ভারত ও চীনের উপর নির্ভর করতে হয়, যা হয়ে আসে প্রবহমান কাল থেকে। পূর্বে ভারত ও চীনের দোদুল্যমান সম্পর্কের উপর নির্ভর করত নেপালের ভাগ্য।
অনেকটা দাবার গুটির মতো ব্যবহৃত হতো এই নেপাল। আস্তে আস্তে উপমহাদেশে প্রায় সব দেশের সঙ্গে ভারতের দূরত্ব বাড়তে শুরু করেছে। এরই মধ্যে মালদ্বীপ ও শ্রীলঙ্কার সঙ্গে সাপে নেউলে সম্পর্ক চলছে কয়েক বছর ধরে ভারতের। পাকিস্তানের সঙ্গে মুখ দেখাদেখি নাই প্রায় এক দশক। এবার সে তালিকায় যুক্ত হল নেপালও। ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনের সঙ্গে সখ্যতা গড়ে তুলছে নেপাল। এর মাধ্যমে এগিয়ে যেতে বেইজিংয়ের অবকাঠামো প্রকল্প বেল্ট অ্যান্ড রোড শুরুর প্রকল্পে নতুন গতি চায় নেপাল। আর এটি ভারতের জন্য বড় দুঃসংবাদ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। Bangladesh এর প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে Bangladesh এর সীমানা রয়েছে। একইভাবে Bangladesh এর সাথে ভারত থেকে পণ্য আমদানি হয় সবচেয়ে বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার Bangladesh এর উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল Bangladesh. তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। বর্তমানে Bangladesh এর সাথে ভারত সম্পর্কে বেশ টানাপোড়েন চলছে। এতে করে ভারত Bangladesh এর মতো বড় বাজার হারাতে বসেছে। অন্যদিকে এতদিন Bangladesh এর সাথে পাকিস্তানের সম্পর্কের ভাটা থাকলেও নতুন রসায়ন যোগ হতে শুরু করেছে। বর্তমানে Bangladesh এর সাথে ভারতের বেশ তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নেপালের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসেছেন kp_sharma oli। পদে বসার পর বিদেশ সফর হিসেবে প্রথম চীন সফর করেছেন তিনি, যা সত্যি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন এক সমীকরণের জন্ম দিয়েছে। নেপালে একটি অঘোষিত নিয়ম চালু রয়েছে, যিনি প্রধানমন্ত্রী হিসেবে মসনদে বসেন তিনি প্রথম দিল্লি সফর করেন। আশ্চর্যপূর্ণভাবে এবার সবাইকে তাক লাগিয়েছেন মিস্টার ওলি। অনেকটা প্রথা ভেঙে নেপালের প্রধানমন্ত্রী প্রথম কোনো বিদেশ সফর হিসেবে ভারতের বদলে চীনকে বেছে নিয়েছেন। এ সফরেই চীনের সাথে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দিয়ে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করেছে নেপাল। এই চুক্তির মাধ্যমে এখন থেকে bRI প্রকল্পের অন্যতম অংশীযোজন নেপালও। ফলে সব মিলিয়ে প্রশ্ন উঠছে, আড়ালে কি তাহলে বেইজিংয়ের সঙ্গে হাত মিলিয়ে পররাষ্ট্রনীতি বা কূটনীতির বদল করছে নেপাল?
এই মুহূর্তে দক্ষিণ এশিয়াতে নিজেদের কৌশলগত অবস্থান মজবুত করছে চীন। দক্ষিণ এশিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারতেরও এক ধরনের খবরদারি দৃশ্য চোখে পড়ার মতো। চীন ভালোভাবে জানে এসব খবরদারি তাদের মুক্তবাজার ব্যবস্থা ও বাণিজ্য নিয়ন্ত্রণে চরম বাধা। তাই কৌশলে চীন ছোট ছোট দেশগুলোকে ঋণ, অবকাঠামো উন্নয়ন, শুল্ক হার কমানো, বাণিজ্য সুবিধা সহ নানা ধরনের সুবিধা দিয়ে নিজেদের কাছে টানে সুকৌশলে। তাই তো নেপালের মতো অন্য দেশও ভেতরে ভেতরে চীনের মতো বড় লগ্নিকারী দেশ থেকে বাণিজ্যিক সুবিধা নিতে পিছু পা হটে না। একদিকে যখন Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক টালমাটাল, তখন নয়াদিল্লির চিন্তা বাড়িয়ে চীনের সঙ্গে হৃদ্যতা বাড়াচ্ছে এক প্রতিবেশী দেশ নেপাল। নেপাল ভারতের আপত্তি উপেক্ষা করে পোখরা বিমানবন্দর নির্মাণে চীন থেকে $20 কোটি সহায়তা নিয়েছিল, যা এরই মধ্যে খোলা হয়েছে। এই বিমানবন্দর ভারতের সীমান্তের কাছে অবস্থিত এবং ভারত মনে করে যে চীন এই বিমানবন্দরকে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে, আর এটি করলে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। আর এটি ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ, যা ঘুম হারাম করেছে মোদী সরকারের। চীন এই মুহূর্তে বিশ্বের অন্যতম গ্রেট পাওয়ার। চীনের কাছে বরাবরই পছন্দের রাষ্ট্র Bangladesh. Bangladesh কে চীন পাশে পেতে চায়। এদেশে চীনের বড় বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়নে নানা ফিরিস্তি দেখতে পাওয়া যায়। ভারতের সাথে বর্তমানে Bangladesh এর তিক্ত সম্পর্ক চলছে। সম্পর্কের পারদ দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে। ভবিষ্যতে যে ভালো হবে তারও কোনো লক্ষণ নেই। আবার এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারে অন্যতম মাথা ব্যথার কারণ চীন ও ভারতের। মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই দেশ দুটোকে সর্বদা ব্যস্ত রাখতে, যাতে করে তাদের নিরাপদ বাণিজ্য সম্প্রসারণ সুনিশ্চিত হয়। ভুলে গেলে চলবে না, এসব দেশ কিন্তু নিজেদের স্বার্থে অন্যদের সাথে সম্পর্ক উন্নয়ন করে থাকে। এখানে কাজ করে বাণিজ্যের কৌশল ও নগদ ব্যবসা। Bangladesh BRI প্রকল্পে যুক্ত হয় 2016 সালে। এই প্রকল্পে এরই মধ্যে যুক্ত হয়েছে দক্ষিণ এশিয়ার দেশ Bangladesh, শ্রীলঙ্কা, মায়ানমার ও পাকিস্তান। আর এখন যুক্ত হল নেপাল। এই প্রকল্প নিয়ে ভারত মূলত অসন্তোষ পাক অধিকৃত কাশ্মীরকে নিয়ে, জানিয়ে চীনের সাথে রয়েছে তাদের তীব্র বিরোধ। চীনের এই পরিকাঠামো উন্নয়নকে বরাবরই দিল্লি বলছে প্রতারণার ফাঁদ ও সামরিক আগ্রাসনের সম্প্রসারণ। যদিও এটা মানতে নারাজ চীন। চীন মনে করে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই জনপদের টেকসই উন্নয়ন শুধু তারাই দিতে পারে। এশিয়াকে সুন্দর কলেবরে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করতে BRI এর কোনো বিকল্প নাই বলে মনে করে চীন। বহুদিন ধরেই নেপালে বাড়ছে চীনের প্রভাব। চীনের সঙ্গে বন্ধুত্ব মজবুত হচ্ছে নেপালের। এতেই সিঁদুরে মেঘ দেখছে ভারত। উদ্বেগ বাড়িয়ে একে একে সব পড়শি দেশেই প্রভাব বিস্তার করছে চীন। স্পষ্টতই ভারত এই জনপদে এখন অসহায় হয়ে পড়েছে। দেশটির বন্ধুর খাতা দিন দিন কমছে, বড্ড একা হয়ে যাচ্ছে ভারত। ইন্ডিয়ার বিপদে সাহায্য করার মতো আর কোনো প্রতিবেশী দেশ অবশিষ্ট নাই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ চীনের একটি বড় বাজেটের আন্তর্জাতিক প্রকল্প, যার মাধ্যমে নতুন নতুন সড়ক, রেল ও বিমানপথ তৈরি করে এশিয়ার বিভিন্ন দেশ, এমনকি ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়া সম্ভব। এখন পর্যন্ত বিশ্বের প্রায় 151টি দেশ এই প্রকল্পের আওতায় রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বিশ্বায়নের যুগে নতুন অর্থনৈতিক সুফল ভোগ করবে অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলো। বিশ্লেষকরা বলছেন, উত্তরের প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়ে দক্ষিণের ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে কাঠমান্ডু। কারণ নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে চীনের চেয়ে ভারতের প্রভাবই বেশি। কাঠমান্ডুর আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের অবদান প্রায় 2/3, সেখানে চীনের মাত্র 14%। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে নিরাপদ হোক, শান্তিময় হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।